We can not use will. এখানে আমাদের ব্যবহার করতে হবে কি, we need to use would. কখন আমরা উইল ব্যবহার করব আর কখন আমরা উড ব্যবহার করব, তো একটা বাক্য দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করব। আমি জানি যে তুমি স্কুলে যাবে। এটাকে নর্মালি যেভাবে ইংরাজিতে সেন্টেন্স করা যায়, আই জানি ইংরাজি নো that, আমি জানি যে you you will go to school. তাহলে কি দাঁড়ালো? I know that, আমি জানি যে you will go to school. আর দ্বিতীয় যে বাক্যটার ক্ষেত্রে আমি জানতাম যে তুমি স্কুলে যাবে। আগের বাক্যের ক্ষেত্রে কি ছিল? আমি জানি, অর্থাৎ প্রেজেন্টে আমরা জানি যে তুমি স্কুলে যাবে। আর এক্ষেত্রে কি আমি জানতাম, তাহলে এটা কি না পাস্ট টেন্স, যে তুমি স্কুলে যাবে। অর্থাৎ এখানে আই জানতাম, know, knew, known, I knew, তাহলে নো ভার্বের পাস্ট টেন্স করলে কি হয়? Knew. I knew that, I knew that you, এইবারে এখানে কি না গো টু স্কুল। এই জায়গাটায় উইল হবে না উড হবে, এটাই আমাদের বুঝতে হবে। তাহলে যখন মূল ভার্ব পাস্ট টেন্সে থাকবে তখন আমরা উইলটাকে কি করব? উড করে দেব। তাহলে you would go to school. তাহলে I knew that, আমি জানতাম যে you would go to school, তুমি স্কুলে যাবে। নেক্সট বাক্যটা যে আমি ভাবি যে তুমি কাজটি করবে। আমি ভাবি অর্থাৎ প্রেজেন্টে আমি ভাবি যে তুমি কাজটা করবে, অর্থাৎ ফিউচারে করবে। এরকম ক্ষেত্রে কি দাঁড়াবে? তাহলে আই ভাবি অর্থাৎ থিঙ্ক, I think that, আমি ভাবি যে তুমি কাজটি করবে, অর্থাৎ you will do the job, do the job. পরের বাক্যটার ক্ষেত্রে কি হবে? যে আমি ভেবেছিলাম যে তুমি কাজটি করবে, অর্থাৎ আমি পাস্টে ভেবেছিলাম তুমি ফিউচারে কাজটা করবে। তাহলে এক্ষেত্রে উইল না উড ব্যবহার করবে? তাহলে আই ভেবেছিলাম, থিঙ্ক থট, থট মানে ভেবেছিলাম, I thought that you you would You would do the job, you would do the job. Next, সে আমাকে বলে যে সে একটি কম্পিউটার কিনবে। সে আমাকে প্রতিনিয়ত প্রেজেন্টে বলে কিনা যে সে ভবিষ্যতে একটা ফিউচারে একটা কি কিনবে না একটা কম্পিউটার কিনবে। তাহলে এক্ষেত্রে আমরা উইল না উড ব্যবহার করব? তাহলে সি অর্থাৎ হি অথবা সি যাই হবে, হি সে আমাকে বলে, তাহলে he tells tells me that, সে আমাকে বলে যে সে একটি কম্পিউটার কিনবে। সে he will he will buy a computer. Next, পরের বাক্যটার ক্ষেত্রে সে আমাকে বলেছিল যে সে একটি কম্পিউটার কিনবে, অর্থাৎ পাস্টে বলেছিল যে সে ভবিষ্যতে ফিউচারে একটা কি কিনবে না একটা কম্পিউটার কিনবে। তাহলে এক্ষেত্রে আমরা উইল ব্যবহার করব না উড ব্যবহার করব? এক্ষেত্রে আমরা উড ব্যবহার করব, কারণ এখানে আমাকে বলেছিল, তাহলে পাস্ট টেন্স, তাহলে মূল ভার্ব যখন পাস্ট টেন্স হবে তখন আমাদের সেক্ষেত্রে কি ব্যবহার হবে না আমরা উইলটাকে উড আকারে ব্যবহার করবো, অর্থাৎ উইলের পাস্ট টেন্স হচ্ছে উড। তাহলে হি, আর এবার টেল কি হবে told, he told me that, সে আমাকে বলেছিল যে হি, তাহলে এখানে আমরা কি করব, we can not use will, এখানে আমাদের ব্যবহার করতে হবে কি we need to use would. তাহলে he told me that he would buy a computer. তাহলে তোমরা কখন উইল আর কখন উড ব্যবহার করতে হবে এটাকে জেনেছো। এবারে তোমাদের জন্য একটা হোম টাস্ক থাকলো, যেটাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমি জানি তুমি আমার কাছে আসবে, আমি জানি বর্তমানে জানি যে তুমি আমার কাছে আসবে, অর্থাৎ ভবিষ্যতে আসবে। এবার আমি জানতাম তুমি আমার কাছে আসবে, অর্থাৎ সেই মানুষটা তোমার কাছে যখন আসলো তুমি তাকে বলছো যে আমি জানতাম তুমি আমার কাছে আসবে, অর্থাৎ তুমি অলরেডি জানতে যে সে তোমার কাছে আসবে। তো এটাকে কমেন্ট বক্সে কি হবে, কখন উইল হবে কখন উড হবে সেটা কমেন্টে জানাও। এবং জানি ইংরাজি হচ্ছে থিঙ্ক, তাহলে তোমরা থিঙ্ক এবং জানতাম হচ্ছে থট। আমি একটু সহজ করে দিলাম, তোমরা এবার সেন্টেন্সটাকে বানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো।